কবিতা নিঃস্বার্থ অশ্রু, Sheikh Shanto Bin Abdur Razzak। কত বুঝাই মাগো আমি ছোট্ট এখন নই, তোমায় ছেড়ে একা একা দূর শহরে রই। আমায় নিয়ে ভাবো কেন ঝরাও আখি জল, আমি কি আর অবুঝ খোকা বল না আমায় বল। এত বড় ডাগর ছেলেক রাখবে চোখে চোখে, একটুখানি আড়াল হলেই বুক ভেসে যায় শোকে। ছুটি পেলে বাড়ি গেলে মায়ের বুকটা ভরে, বিদায় বেলায় করুণ খেলা ডুকরে কান্না করে। আমার বুকেও ঝরে তখন আষাঢ়ের বাদল, হাসির ছলে সান্ত্বনা দেই কষ্ট করে তল। নিঃস্বার্থ অশ্রু কেবল মায়ের চোখে দেখি, অন্য কারো কান্না রে ভাই একেবারেই মেকি। ভাল লাগে না হে দয়াময় এমন একটা কর্ম চাই, মায়ের আঁচল তলে থেকে যেন সেটা করতে পাই।